Offer, offer, offer. তো ফ্রেন্ড, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কুস্তরী ক্যাপসুলগুলো, তো এগুলো অফারে বিক্রি হচ্ছে। তো ফ্রেন্ড, দুই বক্স কুস্তরী ক্যাপসুলের মূল্য 1000 টাকা। তো এটা অফারে যদি আপনি নেন এটা 900 টাকা দুই বক্সের দাম। আর তিন বক্স নিলে আরো 50 টাকা কমে পাবেন। তো ফ্রেন্ড, এটা এইমাত্র অফারে দুই বক্স বিক্রি হয়ে গেল। তো এটা আমি প্রসেস করছি, এটা পাঠিয়ে দেবো, এটা যাবে বরিশাল। তো আমি এই প্রোডাক্টটি এখন প্রসেস করছি, এটা সুন্দরবন কুরিয়ারের ওখানে জমা করে দিয়ে আসবো এখন। তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন, আমি এটা প্রসেস করি, প্রসেস করে নিয়ে তারপরে আপনাকে সঙ্গে নিয়ে যাব একদম সুন্দরবন কুরিয়ারের ওখানে, ওখানে গিয়ে প্রোডাক্টটি জমা করে আসবো। তো এটা একটা অর্ডারের প্রোডাক্ট, তো আরো অনেকটি অর্ডার আছে, তো সবগুলো প্রোডাক্টই আমি নিয়ে যাব। তো এটি অফারে এখন বিক্রি হচ্ছে, তো সারা বাংলাদেশ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটা আপনি সংগ্রহ করতে পারবেন। তো একটা প্রসেস হয়ে গেল, তো আরো কয়েকটা প্রসেস করতে হবে। তো ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, আমি একটু কাছ থেকে যদি দেখাই, ক্যামেরাটা কাছে নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি একদম কাছ থেকে এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং এটার কার্যকারিতা সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি। তো ফ্রেন্ডস, একটি আমি প্রসেস করছি, আরো কয়েকটি প্রসেস করতে হবে, এগুলো প্রসেস করব, প্যাকেট করবো। তো ফ্রেন্ডস, এটা আসলে খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা স্থায়ীভাবে যাদের যৌন দুর্বলতার সমস্যা, স্নায়বিক দুর্বলতার সমস্যা, আপনি এখানে দেখতে পাচ্ছেন, যাদের এই ধরনের সমস্যা আছে তাদের স্থায়ী সমাধানের জন্য এটা ডক্টররা সাজেস্ট করে। এটি একটি ইউনানি ওষুধ, এটা মুসলিম মেডি হেলথ ইউনানির একটি প্রোডাক্ট। এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন। এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটির যে নির্দেশনামা সেটা আমি আপনাকে এখন দেখিয়ে দিচ্ছি। আর এটার ক্যাপসুলটা দেখেছি, এটার ক্যাপসুলটা দেখতে এরকম, আর এটার নির্দেশনামা হচ্ছে এটা। তো এটি আপনি ভালোভাবে দেখে নিতে পারবেন, নির্দেশনামাটা দেখে আরো ভালোভাবে বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, এটি আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা সংগ্রহ করতে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্স থাকা নাম্বারে কল করবেন। আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সের নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি এটার অর্ডার কনফার্ম করতে পারবেন এবং এটা আরো বিস্তারিত জানতে পারবেন। আর এটি আপনি যদি একসাথে 2 বক্স অর্ডার করেন তাহলে আপনি অফার মূল্যে পেয়ে যাচ্ছেন, আর 3 বক্স অর্ডারে অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। আর এক বক্স অর্ডারে আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটা এক বক্সের মূল্য এমআরপি 500 টাকা, আপনি এখানে দেখতেই পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা অত্যন্ত ভালো মানের একটি প্রোডাক্ট। এটা ডক্টর সাজেস্ট করে সর্বোচ্চ 90 দিনে 90 ক্যাপসুল সেবনের জন্য, স্থায়ী সমাধানের জন্য। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টগুলো প্রসেস করবো, প্রসেস করে আমি সুন্দরবন কুরিয়ারের ওখানে যাব জমা করতে। তো ফ্রেন্ডস, চলুন আমি প্রসেস করে তারপরে একসাথে সেদিকে চলে যাচ্ছি। আর ফ্রেন্ডস, আপনি এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন ভেটেরিনারি প্রোডাক্ট, এদিকে দেখতে পাচ্ছেন হিউম্যান প্রোডাক্ট। তো এই দুইটা ডিভিশনের প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ভাবছেন যে সকল ঔষধের বিস্তারিত জানবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন।
ফ্রেন্ডস, এখন প্রোডাক্টটি জমা দিতে যাচ্ছি কুরিয়ারের ওখানে। ফ্রেন্ড, অলরেডি চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিস এর এখানে।
ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটা জমা করেন।
নাটোরে। আচ্ছা দিয়ে দিলাম। আর হচ্ছে ওই যে 200 টাকা নিয়ে আসছিল, আমরা 100 টাকা রাখছি, আমাদের তো একটু সমস্যা হয়েছে, এখন থেকে 50 টাকা দিলে ঠিক আছে। আমরা অনুমোদন পাইছি কিন্তু গাড়ি পাই নাই তো, ওই যে লেবার খরচের জন্য কাটি বুঝি আন থেকে 50 টাকা দিলে, ঠিক আছে। তারপর গাড়ি দিলে লাগবেই না, 100 টাকা ফিরাই দিচ্ছিল, হ্যাঁ 200 দিল, 100 নিয়ে আসবে, আর ভাড়া বাকি করে দিল।
ফ্রেন্ডস, ভবপুরে গিয়েছিলাম শহরে, প্রোডাক্ট জমা করে আসলাম। একটা প্রোডাক্টের অর্ডার ছিল, সে প্রোডাক্টটা জমা করে আসলাম কুরিয়ারের ওখানে। তো ফ্রেন্ডস, আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ঔষধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন।